টেকনাফ থেকে সেন্টমার্টিন সমুদ্রপথে যাত্রার কথা উঠলেই দমদমিয়া ঘাটের নাম আলাদা করে উচ্চারণ করতে হয়।
সেন্ট মার্টিনে যাওয়া মানেই নীল জলরাশি আর উত্তাল পানির ডাক, আর সেই ডাকে সাড়া দিতে অসংখ্য দর্শনার্থী বা পর্যটক এই দমদমিয়া লঞ্চ ঘাটে ভিড় জমাতো।
বহু বছর ধরে এই ঘাট ছিল পর্যটক আর দ্বীপবাসীর প্রধান ভরসা। জৌলসপূর্ণ এই ঘাট থেকে জাহাজ ছাড়ত, মানুষ সমুদ্রের হাওয়া গায়ে লাগিয়ে পৌঁছে যেত নীল জলরাশি ঘেরা সেন্ট মার্টিনে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দমদমিয়া ঘাট বদলে গেছে। একসময় যে ঘাট দিয়ে দিনে কয়েকশো পর্যটক যেতেন, এখন সে ঘাট জনশূন্য। অচল জেটি অযত্নে আর অবহেলায় পড়ে আছে। ভেঙে গেছে পন্টুনে আসার কাঠের রাস্তাটাও। একসময় দমদমিয়া ঘাট ছিল মানুষের স্বপ্নযাত্রার চৌহদ্দি, যে ঘাট থেকে সমুদ্রের দিকে প্রথম পা বাড়ানোর উত্তেজনা তৈরি হতো।
কিন্তু আজ সেই ঘাট দাঁড়িয়ে আছে যেন সময়ের কাছে পরাজিত হয়ে এক স্মৃতির স্তম্ভ হয়ে।